আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি Masum raj, Tech Raj YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ওমানের ভিসার স্ট্যাটাস চেক করতে চান কিন্তু কোথায় থেকে শুরু করবেন বুঝে উঠতে পারছেন না? চিন্তা নেই, আজকের এই ভিডিওতে আমি দেখাবো মাত্র কয়েক মিনিটে অনলাইনে ওমানের ভিসার বর্তমান অবস্থা জানতে পারবেন। চলুন শুরু করি মূল ভিডিওতে। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কেননা আমার এই চ্যানেলের মিডল ইস্টের সমস্ত কিছু নিয়ে, সমস্ত তথ্য নিয়ে, বিশেষ করে ভিসার তথ্য নিয়ে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি। So let's check in out. প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটার ব্রাউজার খুলুন, তারপরে সার্চ করুন ওমান ভিসা চেক। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক হবে e visa dot rof dot gov dot O M. সবসময় খেয়াল রাখবেন যেন সরকারি সাইটে প্রবেশ করেন, যাতে ভুল তথ্য না পান। সাইট ওপেন হলে মেনু থেকে অনেকগুলো লিঙ্ক দেখতে পারবেন, তবে সবার উপরে ট্র্যাক your application visa যাচাই করার অপশনটি বেছে নিন। দেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের পেজ দেখতে পারবেন। এখন আপনাকে কিছু তথ্য দিতে হবে, যেমন আপনার ভিসার অ্যাপ্লিকেশন নাম্বার এবং travel document number, captcha code. এই তথ্যগুলো সঠিকভাবে লিখুন, কোনো ভুল করবেন না। প্রথমে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারে ভিসা নাম্বার টাইপ করলাম। ভিসা নাম্বার টাইপ করার পর নিচে ট্রাভেল নাম্বার টাইপ করতে হবে। তারপর ট্রাভেল নাম্বার টাইপ করলাম। এখন আপনি কোন দেশের নাগরিক, মানে জাতীয়তা, আমি এই বিষয়টি ইন্ডিয়ার চেক করব, তাই ইন্ডিয়া সিলেক্ট করলাম। তারপর এখানে ক্যাপচা কোডটি টাইপ করবেন। তথ্য দেওয়ার পর সাবমিটে চাপুন বা সাবমিটে ক্লিক করুন। কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ভিসার স্ট্যাটাস চলে আসবে। সেখানে আপনি দেখতে পারবেন ভিসা অ্যাপ্রুভ হয়েছে কিনা, ইস্যু ডেট, মেয়াদ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য। দেখতে পাচ্ছেন ভিসার স্ট্যাটাসে অ্যাপ্রুভ লেখা আছে এবং সমস্ত কিছু এখানে দেখতে পাচ্ছেন। যদি সাইটে এরর আসে তাহলে একটু পরে আবার চেষ্টা করুন। ভিসা যাচাই করার সময় অবশ্যই এই ডকুমেন্টগুলো হাতের কাছে রাখুন, যেমন ভিসা কপি, পাসপোর্ট কপি ইত্যাদি। আর যদি কোনো সমস্যা হয় তাহলে নিকটস্থ ওমান সেন্টারে বা এজেন্টদের সাথে আলোচনা করুন। তো এই ছিল ওমান ভিসার চেক করার সবচেয়ে সহজ পদ্ধতি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন। সেই সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন নতুন নতুন ভিডিও আপলোড হয়ে থাকে সেগুলো দেখতে পারেন।